যাই আসে না কেন সেমিনারে সম্পূর্ণ ক্লিয়ার রেঞ্জে দেশের লোকে জিজ্ঞেস করেন, সবটাকে বলি। এখন স্যার রাতের অন্ধকারে কে যায় কাহারা যায় স্যার, আমাকে, আমি সরল লোক, আমাকে বলি যায় না স্যার।
আমরা সাধারণ মানুষ কিন্তু এইসব বিষয়ে যদি আমরা বলি তাহলে বিভিন্ন চোরা চোরা কারবার আছে বলে যে তুই গ্রামের মানুষ এটা বলবি কেন, বা তুই তুইও করিস, মানে এরকমভাবে হুমকির ভিতরে আমাদেরকে ফেলা হয়, ঠিক আছে? তো এগুলানের ভিতরে আপনাদের বিজিবিকে ওখানে বলতে যাই, মাঝে মধ্যে বিভিন্ন কাজে ওরা ওখান থেকে রাব ব্যবহার আমাদের পায়। মানে আমরা সাধারণ মানুষ, আমরা ক্যাম্পে কিন্তু আমাদের আপনাদের কাছে আমরা সহযোগিতা চাইতে যাই। হ্যাঁ, এবার আপনারা খেয়াল করলে দেখবেন যে ইন্ডিয়া পার্শ্ববর্তী এলাকায় বিভিন্ন জায়গায় বিওপি মানে ট্রং বলে ওটাকে, ট্রঙ্গে দেখবেন রাত্রেবেলায় বিশেষ করে দুইটা করে বিএসএফ থাকে। মনে করেন এই সিস্টেমটা যদি আপনারা কিছু ফোর্স দিয়ে বাড়ি এখান থেকে নয় কিলোমিটার জায়গা আমাদের কিছু করতেন, তাহলে মাদকদ্রব্য জিনিসটা কিন্তু অনেকটা কমতো। এটাই আমার বলার কথা ছিল।
আমরা চল্লিশপাড়া এলাকায় এই বিওপির পার্শ্ববর্তী একটি বাজারে আমাদের এখানকার গণ্যমান্য এবং সাধারণ মানুষদের নিয়ে একটা মত বিনিময় সভা করলাম। এই সভায় আমাদের মূল বিষয় ছিল সবার সাথে যোগাযোগ স্থাপন করা এবং একই সাথে প্রত্যেকের মতামত গ্রহণ করে এই এলাকায় যে ধরনের মাদক এবং চোরাকারবারিদের যে বিভিন্ন ধরনের অবস্থান রয়েছে, তারা বিভিন্ন সময় যে অবৈধ পন্থায় সীমান্ত অতিক্রম করার চেষ্টা করছে, এ বিষয়ে সবার কাছ থেকে মতামত গ্রহণ করা এবং কোনো কোনো ক্ষেত্রে সকলের সহযোগিতা নিয়ে কিভাবে এই অন্যায়কে প্রতিরোধ করা যায়, পাশাপাশি আমরা বিকল্প কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে কিভাবে আমরা এই গ্রামে মানুষকে সহযোগিতা করতে পারি, বিজিবির পক্ষ থেকে আমরা কিভাবে প্রত্যেকের কাছে পৌঁছতে পারি, মূলত এই বিষয়গুলো আমরা আজকের এই মত বিনিময় সভায় আলোচনা করেছি। আমরা এখানে বেশ কিছু ভালো ভালো পরামর্শ পেয়েছি, যেগুলো আমরা নিশ্চিতভাবে ভবিষ্যতে ইমপ্লিমেন্ট করব এবং অবশেষে সবাইকে নিয়ে যখন আমরা একসাথে এগিয়ে যাব, আমাদের সামাজিক এবং অর্থনৈতিক যে প্রেক্ষাপটগুলো এই গ্রামের জন্য প্রযোজ্য, যখন আমরা সবাই মিলে সব ক্ষেত্রেই আমাদের অবদান রাখার চেষ্টা করব, তাহলে নিরাপত্তা এবং সামাজিক বৈষম্যকে দূর করে আমরা একটা নতুন পরিবেশ তৈরি করতে পারব। এই সীমান্তে আমরা সবার জন্য নিরাপত্তা এবং স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করতে পারব সবাইকে নিয়ে। আমরা সেই আশ্বাস দিয়েছি এবং আমার সাথে যারা এখানে হাজির আছেন সবাই একমত পোষণ করেছেন। ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়ে একটি ভালো পরিবেশ এবং একটি ভালো সমাজ গঠন করব।